ফের জেল হেফাজতে পাঠানো হলো কালীঘাটের কাকুকে। আপনাদের আরো একবার জেনে রাখবো, ফের জেল হেফাজতে পাঠানো হলো কালীঘাটের কাকুকে। উল্লেখ্য, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে হেফাজতেই চাইল না CBI। CBI হেফাজতে থাকাকালীন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন তিনি। এর পাশাপাশি তিনি ওষুধও খাচ্ছেন না। রাজনীতিবিদদের মতন অনশন করে CBI থেকে মুক্তি পেতে চাইছেন সুজয় কৃষ্ণ, এমনটাই আদালতে CBI এর দাবি। তদন্তকারীরা জানিয়েছেন, অনেকের নাম মুখে আনছেন না সুজয় কৃষ্ণ, সহযোগিতা করছেন না, এমনকি তদন্তে ভুল পথে চালিত করার চেষ্টা করছেন তিনি, যার ফলে কাকুর ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য আবেদন CBI এর। সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। অন্যদিকে জামিনের আবেদন নাকচ করে 14 দিনের জন্য জেল হেফাজতে পাঠানো হলো কালীঘাটের কাকুকে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর, অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।